চেয়ে দেখো মেঘ জমেছে ভীষণ, হয়তো হারিয়ে যাব আমরা। কার কোথায় অবশেষে ঠাঁই হবে কে জানে। আমার সন্ধ্যাগুলো খুব তাড়াতাড়ি চলে যায়, চোখের পলকে অন্ধকার জড়িয়ে ধরে। তোমার অভাবে সময়ের যে কাঁটাগুলো সেকেন্ডে সেকেন্ডে মৃত্যুর হুমকি দিত, সেগুলো ঘুরে ফিরে ক্লান্ত হয়ে তোমার অপেক্ষাতেই আলোকবর্ষ গুনতে থাকে। আর কতবার ডাকলে তুমি শুনতে পাবে, আর্তনাদ তুমি আদৌ বুঝতে পারো কিনা তাও বুঝি না। মেঘের মতো মন ভেঙে তুমি হারিয়ে যেও না শুধু, আমি আজও হারাতে খুব ভয় পাই। তুমি জানো না, মনের বিরুদ্ধে গিয়ে নিঃশ্বাস নেওয়া যায়, বেঁচে থাকা যায় না।